আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের ছাত্রছাত্রীদের জন্য আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সকল বিষয়ের সাজেশন এবং সমাধান পাবেন ইনশাআল্লাহ। 100% প্রস্তুতি কমপ্লিট হবে। আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগ অনার্স-প্রথম বর্ষ, বিষয় হচ্ছে ইতিহাস পরিচিতি, বিষয় কোড হচ্ছে 211503। আজকে আমরা আলোচনা করব ইতিহাস পরিচিতি সাজেশন ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। হেস্টোরিয়া কোন ভাষার শব্দ? হেস্টোরিয়া গ্রিক ভাষার শব্দ। হেস্টোরিয়া শব্দের অর্থ কি? হেস্টোরিয়া শব্দের অর্থ হল সত্য প্রকাশ করার উদ্দেশ্যে একটি পরিকল্পিত অনুসন্ধান। হিস্ট্রি বা ইতিহাস শব্দটি কে প্রথম ব্যবহার করেন? হিস্ট্রি বা ইতিহাস শব্দটি গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস সর্বপ্রথম ব্যবহার করেন। ইতিহাস হল বর্তমান ও অতীতের মধ্যে অন্তহীন সংলাপ, উক্তিটি কার? ইতিহাস হল বর্তমান ও অতীতের মধ্যে অন্তহীন সংলাপ, উক্তিটি হচ্ছে ইএইচ কারের। ইএইচ কারের। ইতিহাসের বিষয়বস্তু কি? ইতিহাসের বিষয়বস্তু হল মানুষ, সমাজ ও সভ্যতা। বৈজ্ঞানিক ইতিহাস তত্ত্বের জনক কে? বৈজ্ঞানিক ইতিহাস তত্ত্বের জনক হলেন থুসিডিডিয়াস। হিস্টোরিওফোলজি এর বাংলা কি? হিস্টোরিওগ্রাফি শব্দের বাংলা হল ইতিহাস তত্ত্ব। ইতিহাস তত্ত্ব। কোন দেশে অথবা কোন দেশে সর্বপ্রথম ইতিহাসের উৎপত্তি হয়েছে? গ্রিসে সর্বপ্রথম ইতিহাসের উৎপত্তি হয়েছে। উৎস বা উৎপাদনের ভিত্তিতে ঐতিহাসিকগণ ইতিহাসের কাল বিভাজনকে কয়টি ভাগে ভাগ করেছেন? অথবা ইতিহাসের কাল বিভাজন কয় ভাগে বিভক্ত? উত্তর, উৎস বা উৎপাদনের ভিত্তিতে ঐতিহাসিকগণ ইতিহাসের কাল বা বিভাজনকে তিন ভাগে বিভক্ত করেছেন। এলিথিক এস।
এর অর্থ কি? এলিথিক অ্যাজ এর অর্থ হল প্রাক প্রস্তুত যুগ। প্রাক প্রস্তুত যুগ। কোন যুগকে প্যালায়োথিক অ্যাজ বলা হয়? প্রাচীন প্রস্তর বা পুরাতন পাথরের যুগকে প্যালায়োথিক অ্যাজ বলা হয়। নব্যপ্রস্তর যুগকে নবপালীয় বিপ্লব বলে আখ্যায়িত করেছেন কে? নব্যপ্রস্তর যুগকে নবপলীয় প্লাবিক বলে আখ্যায়িত করেছেন ইংরেজ ঐতিহাসিক ডি গার্ডন চাইল্ড। মানব সভ্যতার ক্রম বিকাশের সর্বোচ্চ স্তর কোন যুগ? মানব সভ্যতার ক্রম ও বিকাশের সর্বোচ্চ স্তর লৌহ যুগকে বলা হয়। হারায়োগ্লিফিক লিখন পদ্ধতি কোথায় প্রথম আবিষ্কৃত হয়? হারায়োগ্লিফিক লিখন পদ্ধতি মিশরে সর্বপ্রথম আবিষ্কৃত হয়। হারায়োগ্লিফিক কি? হারায়োগ্লিফিক হল প্রাচীন মিশরীয় লিখন পদ্ধতি। এডি এর পূর্ণরূপ কি? এডি এর পূর্ণরূপ হল অ্যানো ডোমিনি। এডি এর অর্থ কি? এডি এর অর্থ হল প্রভুর যিশু বা প্রভুর বছর। এখানে যিশু বলা হয়েছে খ্রিস্টানদের। ওই এডি শব্দটি খ্রিস্টানরা ব্যবহার করেন। বিসি এর পূর্ণরূপ কি? বিসি এর পূর্ণরূপ হল বিফোর ক্রাইস্ট। ইতিহাসের দুটি শাখার নাম লেখো। ইতিহাসের দুটি শাখার নাম, এক নম্বর হচ্ছে রাজনৈতিক ইতিহাস, দুই নম্বর হচ্ছে সামাজিক ইতিহাস। ইতিহাস হচ্ছে অতীতের রাজনীতি আর রাজনীতি হচ্ছে বর্তমান ইতিহাস। উক্তিটি কার? ইতিহাস হচ্ছে অতীতের রাজনীতি আর রাজনীতি হচ্ছে বর্তমানের ইতিহাস। উক্তিটি হচ্ছে অধ্যাপক সিলির। ইতিহাস একটি বিজ্ঞান, এর কমও নয় বেশিও নয়। উক্তিটি কার? ইতিহাস একটি বিজ্ঞান, এর কমও নয় বেশিও নয়। উক্তিটি হচ্ছে বিনের ফিউরিয়ের। ইতিহাসের তথ্য বলতে কি বোঝো? ইতিহাস ও তথ্য বলতে ঐতিহাসিক যে উপাদান ও উপকরণের সাহায্যে ইতিহাস রচনা করে তাকে বোঝায়।
ইতিহাসের উৎস কত প্রকার? ইতিহাসের উৎসগুলোকে দুই ভাগে বিভক্ত করা যায়, একটা হচ্ছে লিখিত আর একটা হচ্ছে অলিখিত। ইতিহাসের অলিখিত উপাদানগুলো কি কি? ইতিহাসের অলিখিত উপাদানগুলো হলো জীবাশ্ম, হাড়গোড়, অস্ত্রশস্ত্র, আসবাবপত্র, শিলালিপি, রূপকথা, নকশা, মানচিত্র প্রভৃতি। ইতিহাসের তথ্য বলতে কি বোঝো? অথবা ঐতিহাসিক যে উপাদান ও উপকরণের সাহায্যে ইতিহাস রচনা করেন তাকে ইতিহাসের তথ্য বলে। নিমিত্তবাদের ইংরেজি প্রতিশব্দ কি? নিমিত্তবাদের ইংরেজি প্রতিশব্দ কি? নিমিত্তবাদের ইংরেজি এটা এখানে আপনি মৃত্যুবাদ লেখা আছে, এখানে কিন্তু এটা হবে না, বইয়ে কিন্তু এটা ভুল দেওয়া আছে, এটা রাইট করে দেওয়ার জন্য আমি ওইভাবেই লিখেছি। এজন্য আপনারা ভালোভাবে বই পড়ার সময় অবশ্যই যে বিভিন্ন গাইড বই আছে সেগুলো পড়ার সময় অবশ্যই সতর্ক থাকবেন। নিমিত্তবাদের ইংরেজি প্রতিশব্দ, এখানে আপনি মৃত্যুবাদ লেখা আছে কিন্তু এটা হবে না, এখানে নিমিত্তবাদ হবে। নিমিত্তবাদের ইংরেজি প্রতিশব্দ হলো ডিটারমিনিজম। ডিটারমিনিজম। ইতিহাসের জনক বলা হয় কাকে অথবা ইতিহাসের জনককে? ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে, আপনারা সবাই জানেন। সুদা কি? সুদা হলো একটি অভিধান, এতে হেরোডোটাস সম্পর্কে জানার জন্য ছোট একটি প্রবন্ধ আছে। পৃথিবীর প্রথম ইতিহাস গ্রন্থের নাম কি? পৃথিবীর প্রথম ইতিহাস গ্রন্থের নাম the হেরিটোরিস। হেরোডোটাস তার ইতিবৃত্তে কোন যুদ্ধের বিবরণ দিয়েছে? হেরোডোটাস তার ইতিবৃত্তে গ্রিক পার্সিক যুদ্ধের বিবরণ দিয়েছেন। কলহন কোন দেশের ঐতিহাসিক? কলহন ভারতীয় ঐতিহাসিক। ভারতের প্রথম ইতিহাস গ্রন্থের নাম কি? ভারতের প্রথম ইতিহাস গ্রন্থের নাম হল রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনী কার লেখা অথবা রাজতরঙ্গিনী গ্রন্থের লেখক কে? রাজতরঙ্গিনী গ্রন্থ কলহের লেখা। রাজতরঙ্গিনী হচ্ছে কলহের লেখা। সেন্ট অগাস্টিনের পুরো নাম কি? সেন্ট অগাস্টিনের পুরো নাম হল অ্যারেলিয়াস অগাস্টিন।
জিয়াউদ্দিন বারানি রচিত গ্রন্থটির নাম কি? জিয়াউদ্দিন বারানি রচিত ইতিহাস গ্রন্থের নাম হল তারিকি ফিরোজশাহী। তারিকি ফিরোজশাহী। তারিকি ফিরোজশাহী। তারিকি ফিরোজশাহী। আল মুকাদ্দিমা কি? আল মুকাদ্দিমা হল ইবনে খালদুনের কিতাব আল ইবার গ্রন্থের মুখবদ্ধ বা ভূমিকা। আসাবিয়া শব্দের অর্থ কি? আসাবিয়া শব্দের অর্থ হল গোত্রপ্রীতি, সংহতি, দালানভূতি বা একাত্মবোধ। সম্রাট আকবরের সভায় কাকে হেরোডোটাস বলে অভিহিত করা হয়? সম্রাট আকবরের সভায় ঐতিহাসিক আবুল ফজলকে হেরোডোটাস বলে অভিহিত করা হয়। ঐতিহাসিক আবুল ফজলকে হেরোডোটাস বলে অভিহিত করা হয়। প্রিয় বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।